ঈদ উপলক্ষে গ্রামের মেয়েরা পিঠা তৈরির কাজে নেমে পড়েছে।
হ্যাঁ, উড়ে বানা সপ্তাহ
দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ফুল পিঠা তৈরি করিতেছে।
পাঙ্খাটা লাগাই দিচ্ছি তো বলে বড় এমনি কথা চলে পাঙ্খা ঘুরাও দাও, ঘুরাই দিচ্ছি।
নে আমি এলা বানাই।
বা না লাগে নামনে না, আমার লাগে আমার লাগবে না।
তাদের
বা নাম কাকি বানা
আমি বানাই।
একটু করে লাগতো না।
আমি না আনতাছে ওষুধ বাড়া
তোর
ওটা আমার কথা
আমরা আমরা গেছে না
দূর আমার।
মাল কিনে ধরে সময় বড়
বানাই। আমি গেছি বাইকের বউ কাল লয়ে কই আবার শোয়া লাগে।
আমনে হুতুরতে বড় কই আইছি।
গ্রামের বাড়িতে এমন সুন্দর আটকরা পিঠা আপনারা কে কে দেখেছেন এবং কে কে এমন ধরনের পিঠা বানাতে পারেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। গ্রামের মেয়েরা বসে এই ধরনের পিঠা তৈরি করে। দেখতে পাচ্ছেন মেয়েরা কি সুন্দর করে আটকরা পিঠা তৈরি করতেছে। এমন সুন্দর পিঠা বানানো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই এমন একটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পেরেছি। আমাদের গ্রামে এমন পিঠার কারিগর অনেকেই আছে, ছোট ছোট মেয়েরাও এমন ধরনের পিঠা তৈরি করতে পারে। আমাদের গ্রামে এই পিঠার নাম হলো ফুল পিঠা, আর অন্যান্য গ্রামে এই পিঠার নাম কি বলে এটা আমার জানা নেই। আপনারা এই ফুল পিঠাকে আপনারা কী নামে ডাকেন অবশ্যই আপনারা জানাবেন। আর আমাদের গ্রামে যারা এই পিঠা তৈরি করে, আমাদের গ্রামে অ্যাভেলেবেল এমন ফুল পিঠা বানানোর কারিগর পাওয়া যায়। ঈদ আসলেই এই পিঠা বানানোর দুম লেগে থাকে প্রত্যেক ঘরে ঘরে। প্রত্যেকে এই পিঠা বানানোর আমেজে মেতে উঠে সবাই এমন ধরনের ফুল পিঠা তৈরি করে, প্রত্যেক ঘরে ঘরে ফুল পিঠা তৈরি করে। আর আপনাদের এলাকায় ঈদ আসলে কি পিঠা তৈরি করে অবশ্যই আপনারা জানাতে পারেন। এই ফুল পিঠা খাইতেও খুব সুস্বাদু। এই ফুল পিঠা বানাতে তেমন বেশি কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজন হয় খেজুর গাছের কাটা। খেজুর গাছের কাটা দিয়ে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আর্ট করে। খেজুর কাটা দিয়ে সাইড কাটা হয় এবং ফুল উঠানো হয়। তারপরে আবার টিন দিয়ে হাইসা বানানো হয়। সেই হাইসা দিয়ে দেখতে পারবেন এখন এই সাইড কীভাবে কার্পি কাটে, খুব সুন্দর দেখা যায় সাইড। এটা বলে হাইসা কাটা। এই যে দেখতে পাবেন টিন দিয়ে তৈরি করা হয়, টিনটা বাঁকাইয়া এমন ধরনের হাইসা বানানো হয়। এটা চার পাশ দিয়ে যখন ঘুরিয়ে এভাবে কার্পি কাটবে তখনই পিঠা বানানো শেষ হয়ে যাবে। ঈদ আসলেই ঈদের আগে গ্রামের বাড়িতে এমন ধরনের পিঠা তৈরি করে প্রতি ঘরে ঘরে। এখন দেখতে পাচ্ছেন হাইসা কাটতেছে, হাইসা কাটা শেষ হলেই পিঠা বানানো শেষ হয়ে যাবে। এই পিঠা বানানোর শেষে তেল দিয়ে ভেজে তারপর গুড় দিয়ে শিরা দিতে হয়। গ্রামের বাড়িতে এমন ধরনের পিঠা বানানোর কারিগর প্রতি ঘরেই পাওয়া যায়। আমাদের গ্রামের সকল মেয়েরাই এই পিঠা বানাইতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন পিঠা বানানো প্রায় শেষ হয়ে গেছে। এই হাইসা কাটাও শেষ, পিঠা বানানো শেষ। এখন এই পিঠার মাঝখান দিয়ে একটি কানা করার কারণ হলো এই কানা দিয়ে কাঠি ঢুকিয়ে তেল থেকে উঠাইতে হয়। পিঠা তেল থেকে উঠিয়ে গুড় দিয়ে শিরা দিতে হয়। একের পর এক পিঠা তৈরি করে এভাবে সাজিয়ে রাখা হয়। এখান থেকে তারপর তেলে নিয়ে বাছতে হয়। গ্রামের মেয়েরা এভাবেই সুন্দর সুন্দর ফুল পিঠা তৈরি করে।